আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা গ্যাস লাইন গরুর হাটে। হাটটি প্রতি শুক্রবার হয়ে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। চলুন দর্শক জেনে নেওয়া যাক গ্যাস লাইন হাটে গরুর দাম দর কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
ভাই, গরু আজকে কটা নিয়েছেন?
গরু ভাই দুটি আছে।
দুইটা নিয়েছেন, একটা বিক্রি হয়েছে নাকি?
না না, ও হারে নাই ভাই।
একটা বিক্রি হয় নাই।
না।
এটা কি দেশাল নাকি?
দেশাল এটা।
দেশাল। দাঁতে আছে কি?
দুই চার দাঁত।
চার দাঁত না? দাম চাওয়া কত?
হ্যাঁ, চাওয়া 92 চাইছি।
92 দাম চাচ্ছে। মাংস কিরকম আছে?
মাংস 3 মণ আছে।
3 মণ আছে না? দর্শক 3 মণ ওজনের গরু 92,000 টাকা দাম চাচ্ছে। দাম দর কত পর্যন্ত পাইছেন?
দাম ভাই 80 ভাঙিয়ে 80। এই
মানে 80 ভাঙ্গে 80 পর্যন্ত কেনা বড় কয় না?
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন?
ওই হয়তো 2-1 হাজার উপর হলে দেবো।
2-1 হাজার কম মানে উপরে হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন না। ভাই গরু কটা নিয়েছেন আজকে?
গরু আনছি 5টা ভাই,
5টা নিয়েছেন। কটা বিক্রি হলো?
একটা বিক্রি করছি ভাই 66,000।
কত দামে বিক্রি করছেন? 66,000 না?
হ্যাঁ, আমি ব্যবসায়িক।
ব্যবসায়িক তো ভাই না? ভাই এটা কত দাম চাওয়া?
এটার দাম চাও 95,000।
95 দাম চাওয়া না? দাঁতে কয়টা?
জি, তাতে দুই হান।
দুই দাঁত না? মাংস কিরকম আছে?
মাংস 3 মনের একটু বেশি আছে,
3 মানে একটু বেশি আছে না? কত মতো দাম বলে?
ওই 80 81 82 দাম বলতেছে।
80 81 82 মতো দাম বলে না?
হ্যাঁ,
কত ছেড়ে দেবেন?
নিয়াত তো আছে 90 দিয়ে 1000 কমালি বেশ।
90 2-1 হাজার কম হলে বিক্রি করে দেবেন না? গরুর বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজার তো আমার একটা ভালো যাচ্ছে না ভাই, না আমদানি বেশি।
তেমন একটা ভালো যাচ্ছে না। আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন। ভাই গরু আজকে কটা নিয়েছেন?
দুইটা
দুইটা নিয়েছেন। বাড়ির না কেনা?
কেনা
কেনা গরু না? এটা প্রথমে এটা দাম চাচ্ছেন কত?
80
80,000 দাম চাওয়া না? দাম দর কি হয়েছে? কত মতো হলো?
70 কয়, 72 কয়, নিচেও কয়।
70 72 বা নিচেও দাম বলে না? আরে কালোটা কত দাম চাওয়া?
কালোটা 72।
কালোটা 72। মাংস কিরকম আছে?
মাংস কয় কেজি হবে?
মাংস কত আছে?
90 কেজি।
90 কেজি না? কত দিয়ে বিক্রি করবেন কালোটা?
65।
65 বিক্রি করবেন না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন। বড় ভাই গরু আজকে কটা নিয়েছেন?
একটাই।
একটাই। বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির না? দাঁতে আছে?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক দুই দাঁতের গরু, কালো কুচকুচে দেশাল। দাম মাংস কিরকম হতে পারে আইডিয়া?
আমার 60 কেজি।
60 কেজি হবে না? দাম চাওয়া কত?
দাম চাইতেছি 60 62।
60 62 দাম চাচ্ছেন না?
জি।
দামটা কি পাইছেন?
হ্যাঁ পাচ্ছি 50 48 48
কত পর্যন্ত পাইলেন? 50 50 48 পর্যন্ত দাম পাইছেন না? কত হলে বিক্রি করবেন?
55।
55 56 হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
চাচা, গরু কটা নিয়েছেন আজকে?
আরে আরে আরে, এই একটুই বাবু আসা যায় না।
একটা বাড়ির না কেনা?
কেনা।
কেনা না? ছোট গরু কিন্তু জারিয়া তো ভালো দেখতেছি, খুব জারিয়া না, গুতায় না?
হ্যাঁ, খুব জারিয়া আছে বাবু। বুঝতে না, না জারিয়া আমি হরে।
এবার গুতায় না, কিন্তু জারামি হরে বেশি না। এ দাঁতে আছে কি এটা?
না না, তাতে নাই।
দাঁতে নাই না?
না, দাম চাইতেছি বাবু 58।
দাম চাও কত? 58 দাম চাওয়া।
হ্যাঁ, কে বলাইলাম বাজান আমি।
দাম তার কি পাইছেন? কে বলেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানে কতবার হয় বাবু, আল্লাহ ভাগ্যে থুইছে।
কত লিটার দেন নিয়ত আছে? তারপর তো আপনি কত নিয়ত করছেন?
তা তো 50 আল্লাহ গুরু উলি করে বেশি এলাম।
না 50 হাজার উপরে হলে বিক্রি করবেন না?
হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে বিক্রি করেন। বাড়ির না কেনা?
এ বাড়ির।
বাড়ির না?
জি।
কত দাম চাওয়া?
দাম চাচ্ছি 60।
60,000 দাম চাওয়া না?
হ্যাঁ।
দাম তার কি পাইছেন?
ও পাইছি
কত পর্যন্ত পাইছেন?
50, তারপর 52 এরকম দাম।
50-52 পর্যন্ত দাম পাইছেন না? বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাসা কোথায় ভাই?
ভাই বাসা রামকান্তপুর।
রামকান্তিপুর। কয়টা নিয়েছেন আজকে?
চারটা।
এই চারটে নিয়েছেন।
জি।
এই প্রথমটা কত দাম চাচ্ছেন?
দাম ছিল 85,000।
85,000 টাকা দাম চাচ্ছেন। দর্শক প্রথমে এটা কিন্তু 85,000 টাকা দাম চাচ্ছে। কয় দাঁত এটা ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? মাংস কেমন হতে পারে?
মাংস ভাই 7 মণ হবো।
7 মণ না? দাম দর কি হয়েছে এটা?
কেবল নিয়ে আসলাম, হইতেছে
কেবল নিয়ে আসছেন না? আচ্ছা, পরে যে এটা দাম চাচ্ছেন কত?
একই দাম।
একই দাম, মানে চারটা একই দাম নাকি?
না, ওটা বেশি দাম।
ওইটা বেশি দাম না? এটা কত দাম চাও?
দাম 20।
220। দর্শক 2,20,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল ষাঁড় না? দর্শক শাহিওয়াল ষাঁড়ের কিন্তু দাম চাচ্ছে 2,20,000 টাকা। সেই মানে গরুর মাংস কিরকম হতে পারে বড় ভাই?
9 মণ।
9 মণ হবে না? আর কালোটা কত দাম চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে 140।
কালোটা 140 দাম চাওয়া না?
জি।
এটা মাংস কিরকম আছে?
মাংস 5 মণ হবে।
5 মণ আছে না? বেচা কেনা মানে তখন তো শুরু কেবল না?
জি।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করে না?
আলহামদুলিল্লাহ।